আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু বাচ্চা কবুতর দেখাবো আর নিচে নাম উল্লেখ করা থাকবে কার কি নাম। যাই হোক, এখন কথা রয়েছে এরকমের, আপনি ৫ জোড়া ৬ জোড়া কবুতর বলেন। এখন ৫-৬ জোড়া কবুতর দিয়া আপনি ৭-৮ মাস ধরে ৩০টা কবুতর বানাইছেন। পরবর্তীতে আপনার গার্জিয়ানরা বলতেছে কি, কি রে তুই কি হলি, কইতুরি বাড়াইলি, হ্যাঁ কইতুর বাড়াইলি, আর আগে যাইতে ১ কেজি আন যাবে ৪ কেজি, কি দিয়ে কি হলি, কইতুরি বলা দরকার নাই, বাদ দে তো। এইরকমের যদি প্রেশার পড়ে আপনার উপরে, তাইলে আপনি কি করবেন? দেন আউগাইতেও পারতাছেন না, বাপ মায় টাকা না দিলে গমও কিনা খাওয়াইতে পারতাছেন না, আবার আপনার শখ জাগছে যে আপনি কৈতর বাড়াইবেন, কেমনে কি হরবেন? আপনি আউলে টাউলে গেছেন, মানে কি হরবেন, কোন কামে কি খাড়াইবেন, কোন বুদ্ধি কোন জায়গায় লাগাইবেন, কইতেই পারতাছেন না। সেক্ষেত্রে আপনার করণীয়, আপনার ওই যে ৫ জোড়া ১০টা কৈতর আছে, ওই ১০টা কৈতরই দাজো রাখবেন। রাখিয়া এবারে যে বাচ্চা হইবে, আমার এখানে ৬টা বাচ্চা হইছে, মনে করেন এই ৬টা বাচ্চা আমনের ৬টা বাচ্চা হইছে, বাচ্চা যতই সুন্দর হোক, এই যে আমি তো বেচতে চাই না, এত মনে করেন যে ঝোলায় যদি নে কৈতর টৈতর, এরপরে যদি বাচ্চা কয়েকটা খায়, এরপর ওই বাচ্চা কয়েকটা রাখিয়ে দিই, কিনবেন নে। বাচ্চা কালা সাদা দলা রাঙ্গা মূলা যাই হোক, বাচ্চার কবুতর দেখতেই ভাল লাগে, বাচ্চার সাইজই অন্যরকম, দেখলে একটা মায়া লাগে। আর কৈতর তো এমনও মায়া লাগে, কৈতর বাচ্চা দেখলে তো আরো মায়া লাগে। যাই হোক, যদি মায়াটা যতই লাগুক, গার্জিয়ানরা যদি পালতে না দেয় বা ঘরতে যদি প্রেশার পড়ে, তাইলে আপনি করতে পারেন, আপনার ৫-৬ জোড়া কৈতর আছে, ৫-৬ জোড়া দিয়ে আপনি প্রত্যেক দফায় আপনার ৬ ১২টা না উঠলে মনে করেন যে আপনি ৬-৭টা বাচ্চা উঠলে প্রত্যেক দফায় ওই ৬-৭টা বাচ্চা বেচতে লাগবেন। আবার আপনি যে কৈতর পালতেছেন এই কৈতরের খাওয়ান কিনবেন, পরবর্তীতে যে বাচ্চাটা আপনার ভালো লাগবে একটা বাচ্চা রাখতে দেবেন। হ্যাঁ, আবার মনে করেন পরের দফা বা বাচ্চা উঠলে আবার ৬টা, ওই আবার একটা বাচ্চা রাখতে দেবেন। এই রকমের একটা দুইটা বাচ্চা আবার রাখতে দেবেন। রাখতে দেওয়ার পর সুন্দর মতো একটা সেট মিলাইবেন, হ্যাঁ, বা একটা জোড়া দেবেন। বাচ্চা এই দফার সুন্দর বাচ্চাটা, পরের দফার সুন্দর বাচ্চাটা, মানে আপনার তো চয়েস কোনটা কি, কোনটা লাগে কোনটা জেরে ভালো হইবে, বা এইটা যদি আমি আটে উঠে কিরমের দাম পাবো, ওই রকমের চয়েস দেখে এই দফা একটা বাচ্চা রাখলেন, পরের দফা একটা বাচ্চা রাখলেন। বেশি রাখতে কইতেছি না কিনলে, দেখা যেতেছে বেশি রাখলে ধান যাইবে, গম যাইবে, খাওয়ান যাইবে, পরবর্তীতে বাসার দিয়ে চাপ হইবে যদি এত খরচ হয়। সেক্ষেত্রে আমি একটা একটা রাখতে বলতাছি। একটা রাখছেন এই দফার, পরের দফা আবার দেখো ৬টা ছা হইবে, ওই দিয়ে রাখবেন একটা। রাখতে দেখবেন যে দোনো দফাটা মেলছে, মানে দোনো বাচ্চাটা মেলছে। পরে ওই বাচ্চা দুইটা বড় করবেন, বড় করে আপনার পিসের যদি আদের কোনো নাপটা থাকে বা গোল্লা থাকে, ওইটারে বেচতে দেবেন, এই জোড়াটা রাখিয়ে দেবেন। হ্যাঁ, এইরকম ট্রান্সফার করতে পারেন। পরে এরকম ট্রান্সফার করে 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 একটা একটা করে করে আপনার ৬ জোড়া, যে আগের যে ৬ জোড়া ছিল পুরান, এই ৬ জোড়া যাতে ডাললে না, হ্যাঁ, মানে অত একটা দামি আনলে না। পরবর্তীতে মনে করেন যে সুন্দর কালারের বাচ্চা বেরিয়েছে, দামি কবুতরের বাচ্চা বেরিয়েছে, ওই আর রাখিয়ে দেবেন আস্তে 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 রাখিয়ে দেওয়ার পর পরবর্তীতে ওই কবুতরের বাচ্চা আবার বিক্রি করবেন। তাইলে কি হয়, দেখা যেতেছে যে এই কবুতরের বাচ্চা আপনি কম দামে বিক্রি করলেন, ওই যে আপনার সেট মিলে মিলে যে জোড়া দিয়েছেন, পরবর্তীতে সুন্দর সুন্দর বাচ্চা কাটছে, ওই দফায় মনে করেন যে আপনার বাচ্চাটা একটু বেশি দামে বিক্রি করতে পারলেন। বিষয়টা বুঝতে পারছেন? এরকম করতে পারেন। তাইলে আপনার ছবি তুললেও মজা হইবেন, ভিডিও করলেও মজা হইবেন, যদি আপনি ভিডিও করেন ওই ক্ষেত্রে। আবার মনে করেন অন্য কেউ আই যদি দেখে আপনার কবুতরগুলা, তাইলে হেরাও মজা পাইবে, দেখতে মনে করবে যে বাহ সুন্দর তো কবুতর কটা, এইরকমের। যাই হোক, কবুতর আমরা বেশিরভাগই আপনি যে বিজনেসের ক্ষেত্রে পালি না, সুন্দরের ক্ষেত্রেই পালি।
যারা সুন্দরের ক্ষেত্রে পালেন তারা এই রকমের কর্মকাণ্ড করতে পারেন। হ্যাঁ, যাদের টাহা আছে এরা সব রাখিয়ে দেবেন। আর যাদের এই রকমের ঠেক, যে রকমের আপনার যে ঠেক বলতে কোনো কিছুই ঠেক না, আউসে আউসে শখে মানুষ কবুতর পালে। হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি এখন কবুতর পালি, টাহা টোহা কামাই না, রোজগার মোজগার হরি না, আমি তো ঘরের দিয়ে এনে দেওয়া লাগবে। এখন ঘরে যদি মনে করেন যে মানাই না আনতে পারি, আমার কি কৈতর পালতে দেবে? দেবে না। ওই ক্ষেত্রে যারা মনে করেন যে ঘরের টাহা আইনে এবার কৈতরে খাওয়াইতে হয়, তাদের ক্ষেত্রে আরেকটা কথা বলা, ঘরও মানাইবেন, কৈতরও পালবেন, নিজের শখও পূরণ করবেন, অতিরিক্ত বাড়াইবেন না। যেকাল দেখবেন না আমার এহেন্দে কিছু আইতাছে, কৈতর পাইলে টাইলে তাইলে আপনি বাড়াইতে পারেন। আবার দাঁড়িয়ে এহেন্দে বাড়াইলে মনে করেন যে গার্জিয়ানরা কিছু কইবে না, যে গার্জিয়ানরা দেখতেই আছে যে আমার পোলায় 2টা খরচ করে 4টা কামাইতেছে, সেক্ষেত্রে গার্জিয়ানও কিছু কইবে না। এইরকম যদি পদক্ষেপ যদি মনে করেন যে সাজাই লইতে পারেন, এইরকমের রাস্তা যদি গড়াই লইতে পারেন, তাইলে আপনি কৈতর বাড়াইতে পারেন। ঠিক আছে? যাই হোক, আজ ছোট করে একটা ভিডিও দিলাম। যারা নতুন উদ্যোক্তা বা মনে করেন যে যারা অল্প কটা কৈতর পালেন, গার্জিয়ান বা ফ্যামিলির ঠেলায় আপনি পালতে পারেন না, তাদের জন্য আজ ভিডিওটা। যে ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি বা বেয়াদবি থাকতে থাকে, ছোট বেশি দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। আর যদি কোনো রকমের বেয়াদবি করেই থাকে, কমেন্ট করে জানাইবেন, পরবর্তীতে শুধরাই দেবো। ঠিক আছে? আজ ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।